ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের সবার গর্বের একটা জায়গা, কি করে যেন একেবারে বদলে গেল। আজ আমরা সেই অবিশ্বাস্য রূপান্তরের গল্পটাই শুনব। দেখব কিভাবে একসময়ের ঐতিহ্যবাহী এই ক্যাম্পাস নতুন করে প্রাণ ফিরে পেল। শুধু একটা ছবি, আর তাতেই কিন্তু পুরো গল্পটা পরিষ্কার। একদিকে দেখুন সেই আগের অবস্থা, আর অন্যদিকে একদম ঝকঝকে গোছানো একটা নতুন ক্যাম্পাস। এই যে আকাশ পাতাল পার্থক্য, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। কিন্তু এই যে এত সুন্দর পরিবর্তন, এর আগে পরিস্থিতিটা ঠিক কেমন ছিল? একসময় যে ক্যাম্পাসটা ছিল আমাদের গর্ব, সেটা কিন্তু তার ঐতিহ্য হারাতে বসেছিল। প্রথমেই বলতে হয় অবৈধ দোকানপাটের কথা। পুরো ক্যাম্পাস জুড়ে ছড়িয়ে পড়েছিল এসব অনুমোদনহীন দোকান, যা একটা বিশৃঙ্খলার জন্ম দিয়েছিল। শুধু তাই না, চারিদিকে ছিল ময়লা, আবর্জনা আর অপরিষ্কারতার ছাপ। ক্যাম্পাসের সৌন্দর্যটাই যেন নষ্ট হয়ে যাচ্ছিল। সব মিলিয়ে এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল যা বিশ্ববিদ্যালয়ের সম্মানকে যেন ম্লান করে দিচ্ছিল। তো ব্যাপারটা কিন্তু শুধু অপরিচ্ছন্নতার ছিল না, বিষয়টা ছিল আরও অনেক গভীর। এটা ছিল একটা জাতীয় প্রতিষ্ঠানের পরিচয়, তার গর্ব, তার ঐতিহ্য হারিয়ে ফেলার মতো একটা ব্যাপার। আর ঠিক এমনই একটা সময়ে পরিবর্তনের মূল কারিগর হিসেবে এগিয়ে আসে daksu, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। তারা বিশ্ববিদ্যালয়কে তার হারানো গৌরব ফিরিয়ে দিতে হাতে নেয় এক দারুণ সাহসী পরিকল্পনা। এই পরিবর্তনের পেছনে মূল শক্তি ছিলেন vpsadikkayem এবং ডাকসুর প্রত্যেকটা সদস্য। তাদের সেই কঠোর পরিশ্রম আর সাহসের কারণেই কিন্তু এই প্রায় অসম্ভব কাজটা সম্ভব হয়েছিল। তাদের পরিকল্পনাটা ছিল খুবই পরিষ্কার, একদম দুটো নির্দিষ্ট দিকে ফোকাস করা। প্রথমত, ক্যাম্পাসের সব অবৈধ দোকান উচ্ছেদ করতে হবে, আর দ্বিতীয়ত, মাদকের বিরুদ্ধে একটা জোরালো অভিযান চালাতে হবে। তাদের মিশনটা কি ছিল? একটা লাইনে কিন্তু সবটা বলা যায়, একটি পরিচ্ছন্ন ও নেশামুক্ত ক্যাম্পাস গড়া। এই একটা লক্ষ্যই ছিল তাদের সব কাজের পেছনে চালিকা শক্তি। তো এত বড় একটা কর্মযজ্ঞের ফল কি দাঁড়াল? চলুন এবার গল্পের সেই সবচেয়ে দারুণ অংশটা দেখি, এক নতুন ঢাকা বিশ্ববিদ্যালয়কে কাছ থেকে দেখি। পার্থক্যটা পার্থক্যটা আসলে দিন আর রাতের মতো, এতটাই বিশাল। এই পরিবর্তনটা এতটাই চোখে পড়ার মতো যে অনেকেই এখন বলছেন ক্যাম্পাসটাকে নাকি সিঙ্গাপুর বা ইউরোপের কোনো আধুনিক বিশ্ববিদ্যালয়ের মতো লাগছে। ভাবা যায়, কি অসাধারণ একটা প্রশংসা! আর এটাই এখন নতুন বাস্তবতা, ঝকঝকে তকতকে একটা পরিবেশ। প্রত্যেকটা রাস্তা আলোয় ঝলমল করছে, আর ক্যাম্পাসের প্রত্যেকটা চত্বর যেন নতুন করে জীবন ফিরে পেয়েছে, হয়ে উঠেছে আরও অনেক বেশি প্রাণবন্ত। এই সাফল্যের গল্পটা কিন্তু শুধু ক্যাম্পাসের চার দেওয়ালের মধ্যেই আটকে নেই। এর প্রভাব ছড়িয়ে পড়েছে ছাত্রছাত্রী থেকে শুরু করে পুরো দেশের মানুষের মধ্যে। শিক্ষার্থীরা নিজেরা কি বলছে? তাদেরই একজনের কথায়, এমন ক্যাম্পাস আমরা অনেক দিন দেখি নাই। ডাকসুর এই উদ্যোগে আমরা সত্যিই গর্বিত। তাদের এই আনন্দ আর গর্বটা কিন্তু খুব সহজেই বোঝা যায়। শুধু ছাত্রছাত্রীরাই না, পুরো দেশ জুড়ে ডাকসুর এই কাজের প্রশংসা হচ্ছে। সবাই এক বাক্যে মেনে নিচ্ছে যে daksu বদলে দিয়েছে ঢাবির চেহারা।
তার মানে এটাকে শুধু একটা পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান হিসেবে দেখলে কিন্তু ভুল হবে। এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা নতুন, আরও উজ্জ্বল একটা যুগের শুরু। এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে। একটা ছাত্র সংগঠনের এমন একটা বিশাল সাফল্য, এটা কি পুরো দেশের জন্য নতুন কোনো সম্ভাবনার দরজা খুলে দেয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নবজন্ম কি একটা নতুন বাংলাদেশের অনুপ্রেরণা হতে পারে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।